আসসালামু আলাইকুম। অনেক অবিবাহিত পুরুষ ভাইয়েরা এবং অনেকে আছেন বিবাহিত, একটু বয়সও বেশি, অনেকে জানতে চেয়েছেন কোন খাবার খেলে স্বাভাবিকভাবে বিশেষ শক্তিকে ঠিক রাখা যায়। আজকে আমি আপনাদের সাথে রসুনের সাথে দুইটি খাবার, হ্যাঁ রসুনের সাথে দুইটি খাবার খাওয়ার নিয়ম জানিয়ে দিব, যে নিয়মে আপনারা রসুনের সাথে অন্য দুটি খাবার খেতে পারলে ইনশাআল্লাহ অল্প বয়স থেকে শুরু করে যে কোনো বয়সে আপনার ভালো একটা ফলাফল চলে আসবে। খুবই সংক্ষিপ্তভাবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। রেমেডিতে যাওয়ার আগে একটু কিছু কথা না বললেই নয়। আমরা বর্তমান সময়ে দেখা যাচ্ছে এই বিশেষ শক্তির জন্য এই চিন্তা ভাবনা করে আমরা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট গ্রহণ করছি। সেই ফুটপাত থেকে শুরু করে অনলাইন পর্যন্ত বিভিন্ন ডাক্তার এবং অন্যান্য মানুষদের কাছ থেকেও আমরা ট্রিটমেন্ট নিচ্ছি। আমি আপনাদের একটি কথা বলতে চাই যে অবশ্যই আপনার সমস্যাকে আপনি নির্দিষ্ট করে সঠিক একজন চিকিৎসকের কাছে গিয়ে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট নেবেন। একজন ডাক্তার যখন আপনাকে 2 মাস, 3 মাস, 6 মাসের ট্রিটমেন্ট দেবে, তার মধ্যে আপনারা যে ভুলটা করে থাকেন যে তার ওষুধগুলো 10-15 দিন খেয়ে একটু ভালো মনে হচ্ছে না, আপনি অফ করে দিয়ে অন্য একজনের কাছে যাচ্ছেন। এভাবে আপনারা ডাক্তার পাল্টাচ্ছেন, বিভিন্ন রকমের ঔষধ সেবন করছেন, যার কারণে আপনার শরীরে ঔষধের ফলাফলটা তেমনভাবে আসে না। এজন্য অবশ্যই এই সাইডের সমাধান পেতে হলে সঠিক একজন নির্দিষ্ট ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন এবং ডাক্তার যতদিন ট্রিটমেন্ট দেয় অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন যে একই ঔষধে আপনার শরীরে কাজ হলে অন্য একজনের শরীরে কাজ হবে, বিষয়টা এমন না। এজন্য অবশ্যই অতিরিক্ত ঘাবড়িয়ে যাবেন না, কিছু ন্যাচারাল নিয়ম মেনে চলুন, স্বাভাবিকভাবে জীবনযাপন করুন এবং সঠিকভাবে প্রয়োজনে ট্রিটমেন্ট নেন, এতে ইনশাল্লাহ সুস্থ এবং ভালো থাকতে পারেন। অল্প বয়সী ভাইয়েরা আছেন যে এখন বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য বলতে চাই নিজের মধ্যে কিছু পরিবর্তন আনতে পারলেই, তাতে ইনশাল্লাহ পরিপূর্ণ সমাধান মেলে বা পরিপূর্ণ সমাধানে আসতে পারবেন। এজন্য আপনার বেশি মাথা ঘামানো, লেখাপড়ায় অমনোযোগী হওয়া বা ব্যবসা বাণিজ্য করলে তাতে অমনোযোগী হওয়া, এগুলো আপনার করতে হবে না। কারণ এটা নিয়ে আমরা যতটা গভীর চিন্তা করি, আসলে এতটা গভীর চিন্তা করার একদমই দরকার নেই। কিন্তু আমাদের এই গভীর বিভিন্ন রকমের ভুলভাল চিন্তা আসার প্রধান ও মোস্ট ইম্পর্ট্যান্ট কারণ আমরা অনলাইনে বিভিন্ন রকমের ভিডিও দিয়ে দেখে থাকি এবং সেই ভিডিওর সাথে নিজেকে মেলানোর চেষ্টা করি, যার কারণে বাস্তব আর ভিডিও এক নয়। এই কারণে হচ্ছে আমরা অতিরিক্ত গভীরভাবে চিন্তা করে থাকি। তাই আমি শেষ করার আগে, রেমেডিতে যাওয়ার আগে বলে দিতে চাই যে সাধারণভাবে স্বাভাবিক মাইন্ডে থাকুন, ইনশাআল্লাহ আপনার জন্য কোনো ভয় নেই। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। এখন আসুন আমি রসুনের সাথে আরও দুইটি খাবার, রসুন আমরা সকলেই কম বেশি জানি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, বাট পরিমিতভাবে, অতিরিক্ত নাই, পরিমিতভাবে খেতে হবে, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। রসুন আমাদের রক্ত সঞ্চালন করতে সহযোগিতা করে বা সাহায্য নর্মাল রাখতে সহযোগিতা করে। তাই আমি আপনাদের বলবো রসুনের সাথে আর যে দুটি খাবারের কথা বলবো, এই দুটি খাবার আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। রসুনের সাথে আপনারা নিতে পারেন গরুর দুধ। 1 থেকে 2 কর রসুনের পেস্ট করবেন, রসুনের পেস্ট করবেন 1 থেকে 2 কর পরিমাণে। তার মধ্যে গরুর খাঁটি 1 গ্লাস দুধ নেবেন। এখনই বলে দিতে চাই যে অনেকের গরুর দুধ ম্যানেজ করা সম্ভব নয়, তাহলে কি করবেন, উষ্ণ গরম পানি নেবেন, উষ্ণ গরম পানি নেবেন, তার মধ্যে রসুনের পেস্টটা নেবেন। এরপরে আপনারা মধু ব্যবহার করবেন, 1 থেকে 2 বা 3 চামচ খাঁটি চাক ভাঙ্গানো মধু। যেহেতু আপনি দুধ ম্যানেজ করতে পারবেন না, এখানে মধুটা অবশ্যই আপনাকে খাঁটি ম্যানেজ করতে হবে। আর একটু কষ্ট না করলে ফলাফলটা কেনই বা পাবেন, এজন্য এখানে খাঁটি মধু ব্যবহার করতে হবে। তো 1 থেকে 2 কর পরিমাণে রসুন 1 গ্লাস গরম দুধের মধ্যে বা উষ্ণ গরম পানির মধ্যে দিবেন। দেওয়ার পরে আপনার 1 থেকে 2 চামচ রসুন দিবেন। এইটা আপনারা অবশ্যই রাতে আপনারা স্ত্রীর কাছে যাওয়ার কিছুক্ষণ আগে, আর যারা বিয়ে করেননি তারা দিনের যে কোনো একটি টাইমে যখন আপনার পেটে একদম ভরাও নয় একদম খালিও নয়, নর্মালি আছে, তখন আপনারা খাবেন। প্রতিদিন 1 থেকে 2 গ্লাস, অতিরিক্ত বেশি নয়, 1 থেকে 2 গ্লাস খাবেন। আমাদের স্বাস্থ্যের জন্য যেমন রসুন অনেক উপকারী ভূমিকা পালন করে, মধুর কথা বলার তো কিছুই নেই, এবং একই সাথে দুধ যদি খেতে পারেন তাহলে দুধের কথাও বলার কিছুই নেই। আপনারা সকলেই বুঝতে পারছেন যে তিনটি খাবার একত্রিত করতে বললাম, তিনটি খাবারই আমাদের মানব স্বাস্থ্যের জন্য খুবই দরকার। এখন আসুন কারা খাবেন না। অনেকেরই ইরিটেবল ভাওয়েল সিনড্রোম বা IBS এর সমস্যা আছে, বা অল্পতেই বা বেশি পাওয়ারফুল খাবার খেলেই পেটে বিভিন্ন সমস্যা বা গোলযোগ বাঁধে, তাদের বলতে চাই আপনারা 1-2 বার খেয়ে দেখতে পারেন। যদি অতিরিক্ত সমস্যা মনে হয় তাহলে বাদ দিতে হবে। আমার জানা মতে এটা তেমন কোনো সমস্যা নেই, আর সাইড ইফেক্ট নেই বললেই চলে। অতিরিক্ত না খেলে কোনো সাইড ইফেক্ট আসে না। এখন আসুন যাদের দীর্ঘমেয়াদী রোগ রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা অন্য অন্য সমস্যা, তাদের জন্য আমি একটা কথা না বললেই নয় যে অবশ্যই আপনারা আপনাদের ডাক্তারের পরামর্শ অনুসারে এই তিনটি রেমেডি গ্রহণ করতে পারেন যদি আপনার দ্বারা সম্ভব হয়। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পারছেন। শেষ করার আগে আরেকবার বলতে চাই যে আপনারা নির্দিষ্ট মেয়াদের একজন সঠিক ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নেন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট নিয়ে নিজের জীবনকে, বিশেষ শক্তিকে দিন দিন নষ্ট করেন না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও ভালো হলে লাইক করতে ভুলবেন না। বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।